পুজোকে দেখিয়ে ভোট চাওয়া, ভগবানকে ইলেকশনের এজেন্ট বানানো, এটা ভগবানের জন্য অসম্মানের। হাওড়ায় বিজেপিকে কড়া আক্রমণ দেবাংশুর। রবিবার হাওড়ার 25 নম্বর ওয়ার্ডের এক রক্তদান শিবিরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য।
আপনি রামের পুজো করুন, লক্ষ্মণের পুজো করুন, কৃষ্ণের পুজো করুন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যখনই পুজো করছেন দেখিয়ে ভোট চাইবেন, মুশকিলটা ওইখানে হয়ে যায়। তাহলে ভগবানকে আপনি ইলেকশন এজেন্ট বানাচ্ছেন, যেটা আমাদের ভগবানের জন্য অসম্মানের। আমাদের বক্তব্যের জায়গাটা হচ্ছে ওটা। আর মুশকিল হচ্ছে আমরা যেটা সবসময় বলি, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর দুর্গাপুজোয় 200টার ওপর পুজো উদ্বোধন করেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর দুর্গাপুজোয় চেতলা অগ্রণী ক্লাবে গিয়ে মা দুর্গা তৃতীয় নয়ন আঁকেন। আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর ক্লাবগুলো যেন আরো বড় করে পুজো করতে পারে তার জন্য সহযোগিতা করেন প্রত্যেক বছর। আর মমতা ব্যানার্জি যখন দুর্গাপুজোকে সহযোগিতা করেন, এই বিজেপি নেতারা গিয়ে কোর্টে মামলা ঠোকেন। কে হিন্দু বিরোধী, কে মা দুর্গার, আমার তো তার এখন মনে হচ্ছে বিজেপির সাথে মা দুর্গার শত্রুতা আছে বোধহয়। মহিষাসুরের দুর্গাকে সহ্য করতে পারতো না, নরেন্দ্র মোদীও পারেন না।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।